Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। আজকে চলে আসলাম FZ version 2 নতুন ভার্সন, যেটা চলে আসছে বাংলাদেশে অলরেডি। তো দেখতে পাচ্ছেন দুইটা কালার নিয়ে এখনই বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে। তো আরও কয়েকটা কালার আসছে। তো এটা লেটেস্ট দুইটা কালার, যেটা নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। তো দুইটা পার্থক্য আপনাদের প্রথমত দেখাবো। তো দেখতে পাচ্ছেন রিংয়ের কালার, তো এটা বিশেষ করে আরেকটা কালার আসছে অরেঞ্জ কালার, যেটা অ্যাশ কালারের উপরে একটা হালকা সাদা কালার, যার সাথে গ্রিন কালার আছে এবং অরেঞ্জ কালার আছে। এপাশে হেডলাইটের উপরে যে সেন্সটা আছে সেটা মোটামুটি শুধু হেডলাইটের হ্যালোজেন থেকে এলইডি করা হয়েছে। আর দ্বিতীয়ত এটা ট্যাঙ্কির উপরে যে কালারটা স্টিকার, সেটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের সাথে অরেঞ্জ কালারের একটা পার্থক্য। তারপরে আরেকটা কালার আছে গ্লোসি কালার, যেটা আরও আপডেট করা হয়েছে, পুরোটাই গ্লোসি। তো সিস্টেম এটাই, দুইটা কালার আগের মডেলটা দেখতে পাচ্ছেন। তো তার থেকে এই দুইটা কালার, এটা আগেরটা ছিল মেটালিক, এটা হয়েছে ম্যাট কালার থেকে গ্লোসি। তো গ্লোসি কালারের সাথে আছে যা যা গ্রে মেটালিক, সাথে আছে অরেঞ্জ কালার, হালকা কয়েকটা কালারের সংমিশ্রণে একসাথে। তো কালারটা আসলে দেখতে কেমন লাগতেছে আমার কাছে, তবে আপনাদের কাছে অনেক পছন্দ হতেই পারে। তবে ভার্সন 2 নিচে লেখা আছে, ইয়ামাহার লোগো আছে, সংযুক্ত করা আছে অনেক কিছুই। তবে বিস্তারিত আসলে আপাতত এতটুকুই, তবে সামনে যতটুকু দেখা যাচ্ছে এটাই। তো খুবই পছন্দ হয়েছে, আসলে খুব ভালো লাগতেছে। রিগের কালার পরিবর্তন করা হয়েছে, পুরোটাই আকর্ষণীয় একটা কালার, যেটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়। তবে প্রাইসের দিক থেকে আসলেই দাম একটু বাড়তি হতেই পারে। নর্মাল প্রাইস চলতেছে 2,39,000। তো এটার দাম বাড়তি হওয়ার কারণে একটু বেশি, যেহেতু কালার নতুন হয়েছে 2,000 টাকা বেশি হতে পারে। তো এটা চলতেছে হয়তো 2,43,000 হতে পারে। তো পিছনেও কালার মিক্স করা হয়েছে, যেহেতু ওর সাথে এপাশে ট্যাঙ্কের নিচেই যে কালারটা দেওয়া হয়েছে এটা কিন্তু আগে ছিল না, এটাও দেওয়া হয়েছে। তো কালার উপরে আসলে অনেক ফুটতেছে, গ্লেসি বা একটা ইলিক ঝিলিক ভাব, খুবই চকচক ভাব একটা। তবে এখানে হেডলাইটের যে পরিবর্তন সেটা প্রথমত হ্যালোজেন থেকে এলইডি করা হয়েছে, যাতে রাতের বিষয়টা আসলে খুব ভালোভাবে রাইড করা যায়। তবে এলইডিটা পরিবর্তন করা হয়নি, এলইডি আগে যা ছিল তাই দেওয়া আছে। তবে প্রথমত আসলে কালার গ্রাফিক্স, দ্বিতীয়ত হেডলাইট, এছাড়া আপাতত কোনো পরিবর্তন আনা হয়নি ভার্সন 2-তে। কারণ ভার্সন 2-তে আসলে এই পরিবর্তন আনতে গেলে অনেক ব্যাপার স্যাপার থাকে। তবে কোম্পানির সিস্টেম তো হালকা হালকা করে নিয়ে আসে। এ বিশাল কোম্পানি, এসিআই কোম্পানি, এর সাথে সংযুক্ত লবণ কোম্পানি, যদিও বাংলাদেশে অনেকে বলে থাকে অনেক দাম নিয়ে থাকে এরা, তবে মিটারে কিছু পরিবর্তন আনা উচিত ছিল, সবারই ইচ্ছা, হয়তো বা গ্যারেন্টি কাটার বা নানান ট্র্যাকশন কন্ট্রোল আসলে বড় বড় বাইকে যেগুলো আছে। তো আমরা আপডেট আপাতত এটাই, আপাতত কোনো আপডেট আসে নাই, শুধুমাত্র কালার এবং গ্রাফিক্স এবং হেডলাইটে। তো আমরা বিস্তারিত দেখা কথা হয়েছে, এখন আমরা একটু সিনেমাটিক শ্যুট দেখে আসি, চলেন যাই।
আসলে বাইকের টান সেই আগের মতোই আছে, যদিও শুধু কালার চেঞ্জ করা হয়েছে আর মোটামুটি শুধুমাত্র হেডলাইট চেঞ্জ করা হয়েছে, আর কিছু চেঞ্জ করা হয়নি, শুধুমাত্র যা আছে তাই দেখতে পাচ্ছেন। তবে রাইড করে আসলেই মজা আর কমফোর্ট, যার কারণে বাংলাদেশে এখনও পর্যন্ত এফজেড ভার্সন রাজত্ব করতেছে। তো ভার্সন 2টা আসলেই প্রায় 5 থেকে 6টা কালার আসলো শেষমেশ, আমার জানা মতে সেই 19 সাল থেকে বাংলাদেশে রাজত্ব করতেছে, আর কোনো দেশে আছে কিনা জানি না, আপনারাই ভালো জানেন, কমেন্টে জানাবেন।